সমস্ত পরিবারের গৃহিণীদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ এক নাগাড়ে করে যেতে হয়। আর এই কাজগুলো যদি কিছু বুদ্ধি খাটিয়ে আর ছোট ছোট টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু মহিলাদের কোনো কিছুর থেকে আটকানো সম্ভব না। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি বন্ধুরা, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের যখন চা খেতে যাই, দুধ চা বিশেষ করে, সেই চা কোনো রকমে এরকম আমাদের পোশাকের মধ্যে পড়ে যায়। আর যদি সেটা সাদা কোনো পোশাক হয়, সেক্ষেত্রে কিন্তু চায়ের দাগটা উঠতে চায় না। তো বন্ধুরা, এবার থেকে এই চায়ের দাগ তোলার একটা সহজ নিয়ম বলবো, এটাতে তোমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। একটা জিনিস দিয়েই কিন্তু তোমরা সহজে এই চায়ের দাগটা অনায়াসে তুলে ফেলতে পারবে। আমরা কি করি, চায়ের দাগ যখনই পড়ে, চা এরকম যখনই পড়ি, আমরা কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে দিই, তা থেকেই যায়।
সেক্ষেত্রেও কিন্তু দাগ।
কিন্তু আমাদের ঘরে দেখো, প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম পাতিলেবু থাকে। তো পাতিলেবু অনেক সময় কি হয়, নষ্ট হয়ে যায়, সেই পাতিলেবুগুলোকে কিন্তু আমরা ফেলেই দিই। তো যাই হোক, নষ্ট হোক ভালো হোক, এরকম একটা পাতিলেবু নেবে, নিয়ে কি করবে, যে জায়গাটা চাটা পড়েছে ঠিক সেই জায়গাটা একটু হালকা হাতে এইভাবে ডলে নেবে। ডলে নেওয়ার পর একটু সামান্য মানে রসটা চিপে বের করে কিন্তু ডলবে। ডলে নেওয়ার পর তারপরে যে প্লেন জল আছে সেই জল, কোনো সার্ফ টার্ফ কিচ্ছু লাগবে না বন্ধুরা, জাস্ট একটু লেবু দিয়ে একটুখানি আর ডলে তারপরে এরকম জলের মধ্যে, মানে নর্মাল জলের মধ্যে কাপড়টাকে ভিজিয়ে একটুখানি হাত দিয়ে ঘষে দেবে। ঘষলেই বন্ধুরা দেখতে পারবে যে জায়গাটা তোমাদের চায়ের দাগ পড়েছিল সেটা কিন্তু একদম মানে কোনো দাগই সেখানে থাকবে না, একদম সেই দাগটা কিন্তু সহজে উঠে যাবে। কোনো সার্ফ, কোনো কাচাকাচি, কোনো কিছুর দরকার পড়বে না। খুব সুন্দরভাবে আমাদের দাগটা উঠে তো যাবেই এবং দেখলে বোঝাই যাবে না যে এখানে কোনো চা জাতীয় কিছু পড়েছিল। তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাজার থেকে আমরা কিন্তু এরকম বাঁধাকপি কিনে আনি, কিন্তু অনেকে দেখা যায় যে এই বাঁধাকপি যখনই কিনে আনে তখন কিন্তু বাঁধাকপির পাতা অনেকেই ফেলতে চায় না। কিন্তু বন্ধুরা, আমরা যখনই বাজার থেকে এরকম বাঁধাকপি কিনে আনবো তখন বিশেষ করে কি করব, উপরের যে আলগা যে বাঁধাকপির যে খোসাগুলো থাকে, মানে যে চোকলাগুলো থাকে, সেটা কিন্তু আমরা তুলে নেব। কেননা দেখো, আমাদের প্রথমে কিন্তু এই বাঁধাকপিটা যে জমি আছে জমির থেকে আসে, তারপরে ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাজার থেকে তারপরে আমাদের হাতে এসে পৌঁছায়। তো অনেক জীবাণু কিন্তু এর মধ্যে থাকে, মানে পাতার উপরে কিন্তু লেগে থাকে। তাই উপর থেকে পাতাটা কিন্তু ফেলে দেওয়া অবশ্যই জরুরি। তারপরে বন্ধুরা একটা ছোট্ট কাজ করে নেব। দেখা যায় আমরা বাঁধাকপিটাকে ফ্রিজে স্টোর করছি, তো ফ্রিজে স্টোর করাকালীন কী হয়, অনেক সময় বাঁধাকপির ভেতরটা ঠান্ডা থাকে, আর সেক্ষেত্রে কিন্তু কাটতে গেলে বাঁধাকপিটা সহজে কাটতে চায় না। তাছাড়াও বাঁধাকপির ভেতরে অনেক এরকম জীবাণু বা ছোট ছোট পোকা থাকে বা অনেক জাম থাকে, যে মানে অনেক কীটনাশক প্রয়োগ করা হয় তো সেই জামগুলো থাকে। তো সেই জন্য কি করব বন্ধুরা, এই যে বাঁধাকপিটা আমরা বাজার থেকে কিনে এনেছি, তাই বাঁধাকপিটাকে একটু গ্যাসের মধ্যে এইভাবে কিন্তু একটু সেঁকে নেব। একটু জাস্ট হালকা করে নিয়ে দেখো গ্যাসের ফ্লেমটা জাস্ট হালকা করে নিয়ে আমি কিন্তু এপাট ওপাট করে সেঁকে নিচ্ছি। এর ফলে কী হবে, এই যে উপর উপর যে একটা জামটা থাকে সেটা কিন্তু তো নষ্ট হয়েই যাবে, প্লাস ভেতরে যদি হিট লাগে, হিটের ফলে কিন্তু ভেতরের জামগুলোও নষ্ট হয়ে যাবে। আর তাছাড়াও এই রকম যদি তোমরা সেঁকে মানে আগুনে সেঁকে যদি বাঁধাকপিটা রান্না করো, তার টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। তোমরা একবার করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকটা পরিবারেই কিন্তু আমরা এরকম ঘষনি ইউজ করে থাকি। বিভিন্ন গাজর বলো, আদা, রসুন এরকম ঘষার জন্য আমরা এইগুলো ইউজ করে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা যখন এই ঘষনিগুলো মাজতে যাই তখন কিন্তু সেটা ঠিকভাবে ক্লিন হয় না। আর ক্লিন না হওয়ার ফলে কি হয়, এটা কিন্তু এরকম কালচে কালচে একটা দাগ হয়ে যায়। আর সেই দাগটা দিনের পর দিন যদি পরিষ্কার না করা হয় সেটা কিন্তু দেখতে বড্ড বাজে লাগে। তো বন্ধুরা, একটা সামান্য জিনিস দিয়ে আমি কিন্তু এই কালচে দাগটা দূর করব। তার জন্য কি করব দেখো, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম টুথপেস্ট থাকে, সাদা যে হোয়াইট টুথপেস্টগুলো, সেই টুথপেস্ট দিয়ে একটা ব্রাশের সাহায্যে কি করব, একটু হালকা হাতে কিন্তু ডলে নেব। পুরো দেখো একদম উপরটা ভালো করে ডলে নিচ্ছি। আর এই কলগেটটা দিয়ে পরিষ্কার করার ফলে, আর যেহেতু ব্রাশ দিয়ে পরিষ্কার করছি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কোনা কোনা আর প্রত্যেকটা কিন্তু এই যে ঘষনির যে ফাঁকাগুলো সেটাও কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি তোমরা সপ্তাহে দুদিন এই ঘষনিগুলোকে ক্লিন করতে পারো তাহলে কিন্তু এটা ধারও কমবে না, ধারটাও থাকবে, পাশাপাশি কিন্তু তোমাদের ঘষনিতে কালো কালো জং বা কোনো কিছুই কিন্তু পড়বে না, কোনো দাগই পড়বে না, আর সেটা সুন্দরও থাকবে। তো দেখো এইভাবে কিন্তু আমি ক্লিন করে নিলাম। তারপরে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আসতেই দেখো একদম কিন্তু নতুনের মতো চকচক করছে। দেখো কালো কালো যে ভাবটা ছিল, যে জং পড়ে গেছিলো, সেই ভাবটা কিন্তু একদম চলে গেছে। তাও একটা কলগেটের সাহায্যে হলো না বন্ধুরা, একটা ইউজফুল টিপস, কোনো ঘষা মাজা ছাড়াই। তো এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম জুতোর একটা করে বাস্ক আমরা পাই। যখনই আমরা বাজার থেকে নতুন জুতো কিনে আনি, সেটা ছোটদের হোক বা বড়দের হোক, এরকম কিন্তু একটা বাস্ক আমাদের দিয়েই থাকে। আর এই বাস্কগুলো আমরা বাড়িতে আনার পর জুতোটা যখনই ইউজ করি তখন কিন্তু বাস্কটা আমরা ফেলে দিই কিছু না বুঝেই। কিন্তু এবার থেকে বন্ধুরা যখনই এরকম বাস্ক আমরা মানে জুতো বাজার থেকে আনবো না কেন, তখন এই বাস্কগুলোকে ভুলেও কিন্তু ফেলে দেবো না। এটা দিয়ে একটা ছোট্ট কাজ করব, সেটা কি দেখো বন্ধুরা, আমাদের ঘরে যখন আমরা শাক সবজি বা ফুল এরকম অনেক কিছু আনি তখন কিন্তু তার সঙ্গে এরকম পলিথিনগুলো কিন্তু দিয়েই থাকে। আর এই ছোট ছোট পলিথিনগুলো কি হয়, এটা কিন্তু আমরা যেখানে সেখানে গুজে রাখি, আর গুজে থাকার পরে প্রয়োজনে তো পাওয়াই যায় না, আর একটু হাওয়া লাগলেই পলিথিনগুলো এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেটা কিন্তু দেখতেও একদম ভালো লাগে না। কেননা কোনো কিছু যদি তোমরা গুছিয়ে না রাখতে পারো তাহলে দেখবে কোনো কিছু তো প্রয়োজনার্থে হাতের কাছে পাবেই না, উপরন্তু সেই জিনিসগুলো কী হবে এদিক ওদিকে ছড়িয়ে সেই জিনিসগুলো কিন্তু আরও নষ্টই হয়ে যাবে। তো বন্ধুরা দেখো পলিথিনগুলো কীরকম কোচকানো বুঝতেই পারছো, যেহেতু এই পলিথিনগুলো বাজার থেকে আমি সবজি কেনার সময় আমাদের কিন্তু আসে। আর এই পলিথিনগুলোকে দেখো আমি এখানে ওখানে গুজে রাখার ফলে কিন্তু এরকম কুঁচকে গেছে। তো পলিথিনগুলোকে কি করছি দেখো এইভাবে কিন্তু একটার পর একটা এরকম সাজিয়ে নিচ্ছি। এইরকম সাজিয়ে নেওয়ার ফলে কি হবে, তো আমার এখানে যে কটা পলিথিন আছে মোটামুটি সে কটা পলিথিন দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পলিথিনগুলো পরপর দেখো আমি রেখে দিচ্ছি। এবার রাখার পর কি করব, তোমাদের ঘরে যদি শক্ত এরকম ছোট পিসবোর্ড থাকে, এরকম একটা পিসবোর্ড কেটে নিয়ে কি করবে, পলিথিনটার মাঝখানে কিন্তু এইভাবে একটা সাইড করে রেখে দেবে। রেখে দেওয়ার পর তারপরে পলিথিনটাকে এরকম মাঝখান থেকে ভাঁজ করে নেবে। ভাঁজ করে নেওয়ার পরে এবার তোমরা কি করবে, এরপরে বন্ধুরা আমি যে এই যে বাচ্চাদের যে জুতোর যে বাস্কটা সেটা যে আমি না ফেলে দিয়ে বললাম না একটা কাজে লাগাবো, তো এই যে পলিথিনটা আমি ভাঁজ করেছি সেটা কি করব, প্রথমে আমি এইভাবে রেখেছিলাম, তো এইভাবে রাখলেও হবে বা এর থেকে বেশি সুবিধা হবে কি বলতো, আমি যদি লম্বা লম্বি এইভাবে রাখি। তো এইভাবে দেখো আমি কিন্তু পলিথিনটাকে এরকম মাঝখানে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দেওয়ার পর তারপরে এই যে বাস্কের মুখটা এইভাবে আটকে দিলাম। আটকে দেওয়ার পর তোমরা কিন্তু চাইলে এই মুখটা কিন্তু সেলোটেপ দিয়ে সিলও করে দিতে পারো, যাতে এই বাস্কের উপরটা বারবার খুলে না যায়। এরপরে একটা চাকুর সাহায্যে কী করব, এরকম মাঝ বরাবর কিন্তু একটা কাট লাগিয়ে নেব। এবার তোমরা ভাবছো তো যে এরকম চাকু দিয়ে বাস্কটা কেটে নিচ্ছি কেন, তো বন্ধুরা দেখো একটা দারুণ কিন্তু জিনিস তৈরি হয়ে যাবে, যেটা দেখলে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। তো দেখো এইভাবে খুব হালকা হাতে এবং কিন্তু আমি এইভাবে কাটটা করছি। আর তোমাদেরকে প্রথমেই বললাম এই মুখের কাছে একটা সেলোটেপ লাগিয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের কাজটা করতে অনেকটা সুবিধা হবে, বারবার খুলেও যাবে না। প্রয়োজনার্থে যখন আবার তোমরা প্লাস্টিক ঢোকাবে মানে ভাঁজ করবে তখন কিন্তু তোমরা আবার সেলোটেপটাকে খুলে নিয়ে মুখটা খুলে নিতে পারবে। এরপরে বন্ধুরা দেখো এই যে আমি যে কাট করলাম সেই কাটের ওখান থেকে দেখো একটা একটা করে কিন্তু আমি প্লাস্টিক এরকমভাবে বার করে নিতে পারবো। তো একটার কিন্তু বেশি কিন্তু এখান থেকে প্লাস্টিক বেরোবে না। তো আমাদের যখনই প্রয়োজন পড়বে প্লাস্টিক তখন কিন্তু আমরা এইভাবে একটা একটা করে প্লাস্টিক বের করে নিতে পারবো। আর প্লাস্টিকগুলো এদিক ওদিকে কিন্তু ছড়িয়ে ছিটিয়েও থাকবে না, আর এটা কিন্তু বাইরে থেকে দেখলে বোঝাও যাবে না যে এর ভেতরে প্লাস্টিক আছে। তো হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। দেখো একটা প্লাস্টিক আমি বের করে নিলাম, তারপরে দেখো এরকম ফাঁক করে কিন্তু তোমরা চাইলে আরও প্লাস্টিক বার করে নিতে পারবে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা অনেক সময় দেখা যায় যে বৃষ্টি, বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বা আমাদের অজান্তেই আমাদের পকেটে থাকা বা ব্যাগের মধ্যে থাকা এরকম টাকা পয়সা আমাদের কিন্তু ভিজেই যায়। আর এই ভেজা টাকা যদি আমরা বেশি নাড়াচাড়া করি সেক্ষেত্রে কিন্তু এই ভেজা টাকা সহজে ছিঁড়ে যায়। আর এই ভেজা টাকা শুকাতে কিন্তু আমাদের যথেষ্ট কালঘাম ছুটাতে হয়। দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি যে ইস্ত্রি সে গরম করে আমরা কিন্তু এই টাকাটা সহজে শুকিয়ে নিতে পারি, কিন্তু একটা ইস্ত্রি গরম করতেও কিন্তু অনেকটা কারেন্ট ব্যয় হয়। তো বন্ধুরা, একটা ছোট্ট কাজ করে নেব, যাদের অনেকের ঘরে ইস্ত্রি থাকে না, তো সেক্ষেত্রে বন্ধুরা কী করব, দেখো প্রেশার কুকারের মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে নিয়েছি। জলটা দিয়ে তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে জাস্ট 1 মিনিটও না, একটুখানি প্রেশার কুকারের ভেতরের যে জলটা আছে সেটা একটু হিট করে নেব। তো দেখো এখানে হিট করে নিয়ে তারপরে ডাইরেক্ট আমি বন্ধুরা এই টাকাটার ওপরে কিন্তু আমি প্রেশার কুকারটা ইয়ে করব না, মানে চাপা দেবো না, একটা ন্যাকড়ার ওপর বা তোয়ালের ওপর নিয়ে তারপরে কিন্তু টাকাটাকে আমি এইভাবে প্রেস করে নিচ্ছি। আর ডাইরেক্ট যদি টাকাটাকে প্রেস করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের টাকাটা পুড়েও যেতে পারে আর টাকাটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, টাকাটা কিন্তু আমরা আর ইউজ নাও করতে পারি। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে যাতে কোনো দিকে ক্ষতি না হয়। তাই একটা এরকম তোয়ালের উপর দিয়েই কিন্তু আমি এই প্রেশার কুকারটাকে এইভাবে টাকাটার উপরে প্রেস করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু টাকাটা কিন্তু শুকিয়ে গেছে। তা জাস্ট 1 মিনিটও লাগলো না বন্ধুরা আমার এই টাকাটা শুকাতে। তা হলো না বন্ধুরা একটা useful tips.
বন্ধুরা, আজকের এই টিপসগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।